আর মধ্যে পরীক্ষা শুরু হবে, এখন পরীক্ষা শুরু হবে।
আমি সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে থেকে আমার যে ট্রিটমেন্টের কাগজপত্র নিয়ে আমি হসপিটালে যাই, ট্রিটমেন্টের কাগজপত্র নিয়ে আমি মামলার প্রক্রিয়া করব।
ঠিক আছে, আপনি
এখানে আমার কলেজ প্রশাসন সহযোগিতা করতে হবে, অন্যথায় তাহলে এই কলেজ
বিদ্যুতের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, দুর্নীতিবাজের বিরুদ্ধে লড়াই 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 চাই।
ন্যায্য ফি নিতে হবে উইথ যে সকল কর্মচারী যারা ওরা আমাকে লাঞ্ছিত করছে, আজকে এই মুহূর্তে ওনাদের পদত্যাগ করাতে হবে, এখনই পদত্যাগ করাতে হবে, এখনই পদত্যাগ করাতে হবে এবং ভর্তি ফি কমাতে হবে।
পদত্যাগ করার তো সিস্টেম আছে।
যে পরিবেশটা আস্তে আস্তে কিভাবে ঘোলাটে হয়েছে। এখন যেটা বিষয় হয়েছে, আমাদের যেটা সাধারণ শিক্ষার্থীদের ভয়ের কারণ, কলেজে বিভিন্ন সমস্যা হতে পারে এবং আমাদের কলেজে বিভিন্ন সমস্যা প্রতিনিয়ত হয়, কিন্তু আমরা দেখেছি যখন হচ্ছে একজন শিক্ষার্থীর গায়ে, সে কি করেছে আমরা এখনো পর্যন্ত জানি না, যখন তার গায়ে হাত দেওয়া হলো, একেবারে স্টাফরা সবাই লাঠিসোঁটা নিয়ে এসে হাত দিল। এবং সবচাইতে দুঃখজনক বিষয় হচ্ছে যে কলেজে যে মাইকটা আছে, সেই মাইকে অ্যানাউন্স করে স্টাফদেরকে নিয়ে এসে হামলা করা হয়েছে।
এই সাহসটা কোথায় থেকে পেল?
এখন একটা সাধারণ শিক্ষার্থী হিসেবে এরকম একটা পরিবেশ আমরা কিভাবে থাকতে পারি যেখানে কিনা মাইকিং করে স্টাফদেরকে নিয়ে এসে একটা শিক্ষার্থীর গায়ে হাত দেওয়া হয়েছে? উনি তো মামলা করবেই, ওটা ওনার বিষয়, বাট আমাদের সাধারণ শিক্ষার্থীদেরও তো একটা নিরাপত্তার বিষয় আছে। এরকম পরিবেশে আমরা কিভাবে আমাদের নিরাপত্তাটা নিশ্চিত করবে কলেজ প্রশাসন বা পুলিশ প্রশাসন যারা আছে, যেটার কারণে আমরা আগামীকাল থেকে কলেজে এসে সুস্থভাবে থাকতে পারবো, এটা আমাদেরকে জানা উচিত।